তোমাদের আশীর্বাদ করছি, তোমাদের মুক্তি লাভ হোক। জন্ম মৃত্যু বড় যন্ত্রণা, তা যেন তোমাদের আর কষ্ট না দিতে পারে। জানবে এই তিনটি সম্বন্ধে খুব সাবধানে চলতে হয়। প্রথম, নদীর তীরে বাসস্থান। কোন সময়ে নদী হুশ করে এসে বাসস্থান ভেঙে নিয়ে চলে যাবে তার কোনো নিশ্চয়তা নেই। দ্বিতীয়, সাপ দেখলেই খুব সাবধানে থাকতে হয়, কারণ সাপকে বিশ্বাস নেই, কখন এসে কামড়ে দেবে তার কোনো ঠিক নেই। তৃতীয়, সাধু। তাদের কোন কথায় বা ভাবে গৃহস্থের অমঙ্গল বা ক্ষতি হতে পারে তা তুমি জানো না। তাদের দেখলে ভক্তি করতে হয়, কোনো জবাব করে অবজ্ঞা দেখানো উচিত নয়। কারো দোষ দেখো নে, আমি কারোর দোষ দেখতে পারি নে। মানুষের হাজার উপকার করে যদি একটি দোষ করে তখনই মুখটি বেঁকে যাবে, তখন লোক কেবলই দোষটি দেখে, কিন্তু গুণটি দেখা চাই বাবা। মনে রেখো, অপ্রিয় কথা সত্য হলেও যদি কারোর মনে দুঃখ দেয় তবে তা মুখের ওপর বলতে নেই। ঠাকুর বলতেন, একজন খোঁড়াকে যদি জিজ্ঞেস করতে হয় যে তুমি খোঁড়া হলে কি করে, তবে তাকে বলবে তোমার পাটি অমন মোড়া হলো কি করে। জীবনে কর্মফল তো ভুগতেই হবে, তবে ঈশ্বরের নাম করলে, জপ তপ করলে কর্মফল অনেকটাই খণ্ডন হয়। যেখানে ফাল সেধুতো সেখানে সুচ সেধুবে। তাই সবসময় ঈশ্বরের নাম জপ তপ করবে। সারদা মাকে একজন ভক্ত জিজ্ঞাসা করলেন, মা, ভগবানের নাম করলেও কি পাপ খণ্ডন হয় না? মা বললেন, কর্মফল ভোগ তো ভুগতেই হবে, তবে ভগবানের নাম করলে এই হয়, যেমন একজনের পা কেটে যাওয়ার কথা ছিল, সেখানে একটা কাঁটা ফুটে ভোগ করতে হলো। তোমরা সকলে মনে রেখো, অনেক সৌভাগ্য যেই মানুষ জন্ম পেয়েছো, তাই খুব করে ভগবানকে ডেকে যাও। সংসারের শত কাজের মাঝেও সময় বের করে নিতে হয়। খাটবে, খুব করে খাটতে হয়, না খাটলে কি কিছু হয়? ঠাকুর ও মায়ের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি এইখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর যদি ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় সারদা মায়ের জয়।